আমি সেই মিরাজ হোসেন গাজী স্বাভাবিক বা যারা শুধুমাত্র এই ভিডিওটুকু দেখবেন তাদের কাছে মনে হবে মিরাজ হোসেন গাজী সৌভাগ্যবান কারণ দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী সাবেক প্রধানমন্ত্রী সাবেক ব্রাজিলীয় নেত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সহধর্মিনী বেগম খালেদা জিয়ার সাথে তার ড্রয়িং রুমে কিছু কথা কিছু আলাপন এই দৃশ্যটুকু যারা রাজনীতি সচেতন তাদের নিশ্চয়ই সকলেরই মনে আছে কিন্তু তরুণ প্রজন্মের অনেকেরই মনে নেই অনেকেই হয়তো না কি সেই ঘটনা এবং বিকেলের দিকে টেলিভিশনে ব্রেকিং নিউজ যাচ্ছিল যে শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে ফোন করেছিলেন তিনি ফোন রিসিভ করেননি ওনার সেই রেড টেলিফোনে লাল লালফোন কি হচ্ছে রাষ্ট্রীয় খুবই গুরুত্বপূর্ণ ভিভিআইপি প্রটোকলের একটি ফোন সেই সময় সরকারের ওই বক্তব্য যে ফোন করেছিলেন শেখ হাসিনা খালেদা জিয়া ফোন রিসিভ করেননি এই কথাকে আরও বেশি পাকাপোক্ত করার জন্য সরকারি টেলিফোন যেই সংস্থাটি আছে টিএনটি তাদের পক্ষ থেকেও একটি বিজ্ঞপ্তি দেওয়া হয় এবং তখনকার কিছু গণমাধ্যম সেটিকে আরও ফলাও করে প্রচার করতে থাকে সেই বাস্তবতায় বেগম খালেদা জিয়া তখন সিদ্ধান্ত নিলেন যে গণমাধ্যম কর্মীকে ডেকে তিনি এই ঘটনাটি দেখাবেন এবং ওনার ফোনটি উনি পরীক্ষা করে দেখাবেন কিন্তু বেগম খালেদা জিয়া আমাকে যে জন্য ডেকেছিলেন সেটি আমি কতটুকু করতে পেরেছিলাম হ্যালো আজিন্দন এরপরে সন্ধ্যা ছয়টা 20 মিনিটের দিকে বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনার মধ্যে বেশ খানিকটা সময় মোবাইল ফোনে তাদের কথোপকথন হয় কিন্তু ঠিক কথোপকথনের শুরুতেই ছিল এই লাল টেলিফোন। আমি আছি ভালো আছি। আমি ফোন করছি আপনাকে দুঃখিত পাইনি আমি আপনাকে না দেখেন এই কথাটা যে বলছো কিন্তু সম্পূর্ণ সঠিক নয় যে না আপনাকে গতকাল প্রথমবার কথা শুনতে হবে যে আপনি যে বলছেন দুপুরে ফোন করেছেন দুপুরে কোনো ফোন আসেনি এই কথাটা সম্পূর্ণ শুদ্ধ নয় দুপুরে কোনো ফোন আসেনি আমার এখানে আমি আমাদের কনগ্রেসে ফোন তো দিন ধরে বছর ধরে জেদ পড়ে আছে তাহলে কি আপনার गवर्नमेंट চালন কি খবর জানেন গরম চলেছে এই খবরটুকু রাখবেন যে বিরোধী দলের নেতা ফোন ঠিক আছে কিনা হিটাতে করবেন আর আপনি যদি ফোন করবেনই তাহলে তো গতকালই আপনারা লোক এসে চেক করে দাওwidetilde ছিল যে বিরোধী দলের নেতা ঠিক আছে কিনা রেড ফোন সবসময় ঠিক থাকে এক্সচেঞ্জ হবে না লোক পাঠান আপনি এখনও লোক পাঠান আপনারা লোক পার্টি দেখে যান ঠিক আছে যে কোন কারণ আপনি ধরতে পারেন না আমি আমি ধরতে পাইনি আমি এখানে বসা ফোন ফোনbasket পারে না বুঝছেন আর এটা আপনাদের কাছে গেছে কিন্তু আপনারা তো রেমনের আমার সাথে কি কথা বলার লোক নেই কাজেই আমি কার সাথে কথা বলবো এই ফোনটা আমি আগামী কাল দেখব যে কেন আপনারা ফোন এরকম 됐ছিল কথাতে বললে সেটা দেখেন ভালো কথা যদি দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুজনের ঝগড়া বা বিবাদ সেই জায়গাটা হচ্ছে শালিশদার হচ্ছি আমি অর্থাৎ রেড টেলিফোনটি কি সচল নাকি বিকল শেখ হাসিনা ফোন করেছিলেন ফোন কি বেজেছিল নাকি বাজেনি এখন আমি আসলে গিয়ে কি দেখেছি হ্যাঁ বেগম খালেদা জিয়া যখন আমাকে ডেকেছিলেন সেই ফোনটি পর্যবেক্ষণ করার জন্য ওনার ড্রয়িং রুমে ঢোকার পরে বেগম খালেদা জিয়া নিজেই তখন বলছিলেন যে দেখেন উনি আপনি করেই বলছিলেন যে দেখেন এই ফোনটি দেখেন ফোনটি দেখলাম ফোনটি তখন ডেড ফোন অর্থাৎ ফোনে কোনো বিফ স্টোন বা কোনো অ্যাক্টিভ থাকলে যে শব্দগুলো হয় সেই শব্দ নেই এবং বোঝা যাচ্ছে ফোনটি যে বিকল রয়েছে অনেকদিন ধরে আরেকটা টেলিফোন যেটা মধ্যে এতক্ষণ কাছাকাছি ওই টেলিফোনটা আমরা অন করে নিতে এখন বাস্তবতা হচ্ছে তখন আমি নিজে একটু বিব্রতই ছিলাম প্রথম দিকে কারণ আগে জানতাম না যে আমাকে কেন ভেতরে ডাকা হয়েছে আর আমি কেন সেটিও আমি তখন বুঝতে পারছিলাম না বেগম খালেদা জিয়া আর শেখ হাসিনার দ্বন্দ্ব সেটির নালিশ হচ্ছে আমাকে করছেন নিশ্চয়ই এটি তো বিব্রত হওয়ার মতোই বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা পরবর্তীতে যেই ফোনে যে কথোপকথন হয় সেখানে দুটি অংশ একটি হচ্ছে গণভবনে আমাদের টেলিভিশনের ক্যামেরা সেখানে অ্যালাউ করা হয়েছিল কিন্তু বেগম খালেদা জিয়ার বাসভবনে কোনো ক্যামেরা অ্যালাউ করা ছিল না ফোনে যখন কথা হয় দুজনের সে কাছে যখন কথা বলছিলেন প্রথম দিকে সেই কথাটি একটু আপনাদেরকে শোনাই আমি আপনাকে নিজের হাতে আমি রেড টেলিফোনে আপনাকে বারবার ফোন করেছি এবং ফোন বারবার রিং হয়েছে এরপর

কেন আপনার ফোনে একটু দেখছিলো এই অংশ লাস্টের অংশটুকু আরেকবার একটু আমার শুনবে একটু মনোযোগ দিয়ে শুনবেন ঠিক আছে আমি আমি আগামীকাল দেখবো যে কেন আপনার ফোনে একটু দেখছিল আমি হ্যাঁ দেখবো এর প্রথমটুকু একটু আবার শোনে হ্যাঁ আমি আপনাকে নিজের হাতে আমি রেড টেলিফোনে আপনাকে বারবার ফোন করেছি এবং কোন বারবার রিং হয়েছে আমি রেড টেলিফোনে নিজের হাতে আপনাকে ফোন করেছি ফোন বারবার রিং হয়েছে এই অংশটুকু কিন্তু গুরুত্বপূর্ণ প্রথমের আর এই আমি আমি কাল দেখব যে আপনার হ্যাঁ ঠিক আছে আমি আগামী কাল দেখব কেন আপনার ফোনটি তাহলে ডেট ছিল সেটি দেখব অর্থাৎ বেগম খালেদা জিয়া তখন যা বারবারই অপপ্রান্ত থেকে বলছিলেন যে টেলিফোন অফিসে প্রয়োজনে খোঁজ নিয়ে দেখেন ফোনটি বন্ধ এবং উনি নিজে খালেদা জিয়া অফিস থেকে বা ওনার কর্মকর্তারা টেলিফোন অফিসে আগের দিন জানিয়েছিলেন যে যদি কি বনমাধ্যম সহ বিভিন্ন জায়গা থেকে খবর আসছিল যে সে কাছে ফোন করতে পারেন সংলাপের জন্য আলোচনার জন্য এই কারণে তারা একটু আগাম রেড টেলিফোনটি সচল রাখার জন্য টেলিফোন অফিসে জানিয়েছিলেন। ইনফর্মড কি করে এই এসে মান manusia কথা বলছে যে আপনি কি কি ছোট কথা বলছেন কিনা

প্রমাণিত যে বেগম খালেদা জিয়ার রেড টেলিফোনটি তখন নষ্ট ছিল বা বিকল ছিল এবং খালেদা জিয়াই সত্য কথা বলেছেন ওনার সেই আত্মবিশ্বাস ছিল বলেই সাংবাদিক হিসেবে আমাকে তিনি ডেকেছিলেন বা সাংবাদিককে ডেকে তিনি সেটি সারা দেশবাসীর কাছে জাতির সামনে তুলে ধরার জন্য বলেছিলেন কারণ তখন তার বিরুদ্ধে ব্যাপকভাবে অপপ্রচার চালানো হচ্ছিল নিয়ন্ত্রিত সেই সময়ের গণমাধ্যমে এখন তাহলে আমি আসলে কি করতে পেরেছিলাম আমি দেখেছিলাম এরপরেও সেই সত্যটা জাতির সামনে উপস্থাপন করতে পারিনি তখনকার গণমাধ্যমের বাস্তবতায় তখনকার সরকারের নিয়ন্ত্রিত গণমাধ্যম গণমাধ্যম প্রতিষ্ঠানগুলোর উপর যেই চাপ সাংবাদিকদের যেই ওপর চাপ আমি তখন সেই রিপোর্টটি করতে যখন অফিসে আসি আমি নিজে আস্তে আস্তেই জানতাম যে এই দৃশ্য বা এই ঘটনাটুকু প্রচার করতে পারবো না বা সেটি এর মধ্যেই অফিসে নির্দেশনা চলে গেছে এবং দুর্ভাগ্যজনক হলো যে তখন আসলে সেই ঘটনাটি সেই বিস্তারে যখন প্রচার করতে পারিনি সেই ফুটেজটিও সংরক্ষণ করা বা সেই ফুটেজটিও ব্যবহার করা চালানো কোনো রকম অল্প একটু ফুটেজ আসলে তখন ব্যবহার করা হয়েছিল হয়তো একটি বুলেটিনে পরবর্তী সেটিও কিন্তু আসলে আর প্রচার করা সম্ভব হয়নি এরপরেও আমি কিছু ফুটেজ একটু সংরক্ষণ করে রেখেছিলাম এবং আজকে বাস্তবতা হলো যে ভিকটিম বা অসহায় মানুষটার পক্ষে দাঁড়ানো তার কথাগুলো জাতির সামনে তুলে ধরাই হচ্ছে সাংবাদিক হিসেবে আমার মূল দায়িত্ব বা মূল কর্তব্য কিন্তু সেই কাজটি আমি আসলে তখন করতে পারিনি এবং রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ জনপ্রিয় নেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এমন একজন ব্যক্তির অভিযোগ বা আক্ষেপ বা তার অনুরোধী বলা চলে জাতির সামনে তার আত্মপক্ষ সমর্থন করার মতো সেই কথাটি সেই বাস্তবতাটি তখন প্রচার করতে পারিনি বাস্তবতা এমনই ছিল তারপরেও যেহেতু আমরা সাংবাদিকতা একটি পেশা একই সাথে আবার চাকরি আবার যে প্রতিষ্ঠানগুলোতে আমরা চাকরি করি সেই প্রতিষ্ঠানগুলো একটি বড় বিনিয়োগ অনেকের কর্মসংস্থান অনেকের রুটি রুজির বিষয় থাকে বন্ধ হয়ে গেলে বা একটি টেলিভিশন বা একটি গণমাধ্যম বন্ধ হয়ে গেলে তো আসলে তখন তার কিছুই করার থাকে না কিন্তু বন্ধ না করে যদি অন্তত যেটুকু পারা যায় সেই কর্তব্য দায়িত্ব যদি পালন করা যায় তাও তো নিশ্চয়ই অনেক অনেক ভালো কারণ গণমাধ্যম বন্ধ হয়ে গেছে আপনারা জানেন দিগন্ত টিভি ইসলামিক টিভি চ্যানেল ওয়ান তাতে আসলে কি হয়েছে অনেকে হয়তো বিপ্লবী কথা আমরা বলি গণমাধ্যম কেন দেখায় না কেন দেখাবেন না গণমাধ্যম দেখাচ্ছে না কেন আসলে কেন দেখায় না কেন দেখাচ্ছে না সেটি নিশ্চয়ই আপনারা অনেকেই এখন বুঝতে পারেন কারণ দেখাতে গিয়ে যদি বন্ধ হয়ে যায় তাহলে কি কেউ কি আপনার পাশে দাঁড়ান চ্যানেল ওয়ানের পাশে দাঁড়িয়ে কেউ কি মানববন্ধনে অংশ নিয়েছিলেন দিগন্ত টেলিভিশন টেলিভিশন ইসলামিক যখন বন্ধ হয়েছিল কই যাদের নিউজ প্রচার করার জন্য বন্ধ হয়েছিল তারা কি কেউ পাশে দাঁড়িয়েছিলেন তারাও কিন্তু দাঁড়াননি মাননীয় সাবেক প্রধানমন্ত্রী আপনার সে অসহায় মুহূর্তের সাক্ষী ছিলাম আমি এত বছর পর আজকে বলতে হয় আমি সত্যি ব্যক্তিগতভাবে যেমনি অনুতপ্ত সাংবাদিক হিসেবে তেমনি তো আরো বেশি অনুশোচনা অনুতপ্ত এবং আমি প্রার্থিত্ব করার জন্যই আসলে আজকের এই ভিডিওটি আপনার প্রতি যে জুলুম অত্যাচার হচ্ছে মিথ্যাচারের শিকার যে আপনি হয়েছেন সেটি জাতির সামনে তুলে ধরার জন্য যেই দায়িত্বটুকু আমার ছিল যেই উদ্দেশ্যে আপনি আমাকে ডেকেছিলেন আপনার সেই ড্রয়িং রুমে আপনার সামনে আমাকে কথা বলার সুযোগ দিয়েছিলেন কথা বলেছিলেন আপনার আক্ষেপ এবং ক্ষোভ প্রকাশ করেছিলেন কিন্তু আমি আমি সেটি সামনে তুলে ধরতে পারিনি এত বছর পরে হলেও আসলে আপনার কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং নিশ্চয়ই আপনি তখন মজদুম ছিলেন এবং আমরা যারা সাংবাদিক ছিলাম বা আছি আমরাও ওই সময়গুলোতে মজদুম ছিলাম আমরাও আপনার মতোই অসহায় ছিলাম আপনি সুস্থ থাকুন দীর্ঘায়ু কামনা করি আর হচ্ছে সাংবাদিকতা যেন ভবিষ্যতে ওই ধরনের কোনো শৃঙ্খলে আবদ্ধ না হয় বর্তমানে যারা ক্ষমতায় আছেন আগামীতে যারা ক্ষমতায় আসবেন সবাই নিশ্চয়ই এই উদাহরণটুকু কারণ হচ্ছে বেগম খালেদা জিয়ার উপরে যে জুলুম নির্যাতন বা মিথ্যাচারের শিকার অপপ্রচারের শিকার তিনি হয়েছিলেন সেটি সাংবাদিকদের প্রচার করা প্রকাশ করা জাতির সামনে জানানোর দায়িত্ব ছিল সেটি যেমনি হয়নি নিশ্চয়ই ভবিষ্যতে এ ধরনের পরিস্থিতির শিকার যেন অন্য কেউ না হন সেই পরিবেশ যাতে তৈরি হয় সেটি আমরা নিশ্চয়ই আশা করব। তাহলে আমি মিরাজ হোসেন গাজী একজন সাংবাদিক হিসেবে সৌভাগ্যবান নই বেগম খালেদা জিয়ার ড্রয়িং রুমের এই লাল টেলিফোন পর্যবেক্ষণ করার পরের ঘটনায় আমি আসলেই দুর্ভাগা আমি আসলেই অনুতপ্ত আল্লাহ হাফেজ